সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রর লেখা প্রথম উপন্যাস পাঁক, অধ্যায় ষোলো। ছেঁড়া গামছাটা মাথায় দিয়ে কালাচাঁদ যখন কাজের জায়গায় গিয়ে উপস্থিত হল, তখন হাজিরার সময় উত্তীর্ণ হয়ে গেছে। যে কন্ট্রাক্টরের অধীনে তার কাজ, তার কড়া নিয়ম সে ভালো রকমই জানত। তাই পথে মুষলধারে বৃষ্টি নামলেও সে কোথাও দাঁড়াতে সাহস করেনি। তবু সময় মতো হাজিরা দেওয়া হলো না। নুলো সর্দার সামাদ হাঁকলে, একশো তেরো নম্বর কালাচাঁদ মিস্ত্রি পনেরো মিনিট লেট। পথে কোথাও না দাঁড়ালেও লেট হওয়ার তার কারণ ছিল। নিজের অজ্ঞাতে সে সমস্ত পথ যে গতিতে এসেছে তা তার স্বাভাবিক গতি নয়। সে গতিতে চার মাইল পথ এক ঘণ্টায় অতিক্রম করে সময় মতো হাজিরা দেওয়া চলে না। যন্ত্রের মতো সমস্ত পথ পা চালিয়ে এলেও কাজের কথা তার মনে ছিল না। এতদিন তার আশা ছিল পাঁচি হয়তো কোনো না কোনো দিন মত দেবেই। এখন কিছুদিন আপত্তি করলেও চিরকাল এমন করে তার অনুরোধ ঠেলতে পারবে না। কিন্তু আজ পাঁচির আচরণে সে এটুকু বুঝতে পেরেছিল, পাঁচি মরে গেলেও নেত্যকে ঘরে আনার মত দেবে না। পাঁচি সে বিষয়ে পাহাড়ের মতো অটল। এখন হয় তাকে বোনকে ছাড়তে হয়, নয় নেত্যকে ঘরে আনার আশা একেবারেই ত্যাগ করতে হয়। কিন্তু কোনোটাই যে তার পক্ষে সম্ভব নয়। সমস্ত রাস্তা সে এই কথাই ভাবতে ভাবতে এসেছে। মেঝেয় সিমেন্ট দিতে দিতে সে সেই কথাই ভাবছিল। পাঁচিকে ফেলে নেত্যকে নিয়ে ঘর করা তার পক্ষে অসম্ভব। কিন্তু নেত্যকে ছেড়ে দিলে যে কিছুই থাকে না জীবনের। হাতে কি পক্ষাঘাত হয়েছে? হাত নড়ছে না কেন? প্রকাণ্ড ইমারত তৈরি হচ্ছে। সবশুদ্ধ একশো পঁচিশ জন মিস্ত্রি খাটে, আর দেড়শো মজুর মজুরানি। নেত্য ও কালাচাঁদ একসঙ্গেই এখানে কাজে ভর্তি হয়, কিন্তু বেশিদিন দুজনে কাছাকাছি কাজ করতে পায়নি। কাছাকাছি নম্বর হবার দরুন আগে এক কাজেই দুজনে থাকলেও কিছুদিন পরে নেত্যর প্রতি সুরকি কলে জোগাড় দেবার আদেশ হয়। আজকাল জলখাবার আর ছুটির সময় ছাড়া তাদের বড় একটা দেখা হয় না। এই দুজনকে পৃথক করার মধ্যে কারুর কোনো কারসাজি ছিল এমন সন্দেহ করা হয়তো অন্যায়, কিন্তু কালাচাঁদের সে সন্দেহ ছিল। নুলো সামাদকে সে ঘৃণা ও ভয়ের চক্ষে না দেখে পারত না। সামান্য মিস্ত্রি থেকে সামাদ এখানকার সর্বের সর্বা পদে উঠেছে। ডান হাতটা তার ছিল না। এই ছিন্ন বাহুর কি একটা ভয়ঙ্কর ইতিহাস নাকি আছে, সঙ্গী মিস্ত্রিদের ইঙ্গিতে সে মাঝে মাঝে তার আভাস মাত্র পেত।
কিন্তু ডান হাত না থাকলেও সে কেমন করে কন্ট্রাক্টরের ডান হাত হয়ে উঠেছিল সে কাহিনী তার অজ্ঞাত ছিল না। এই কন্ট্রাক্টরের সৌভাগ্য সম্পদ নাকি এই অঙ্গহীন লোকটির অমানুষিক হৃদয়হীনতা, নিষ্ঠুরতা ও কূটবুদ্ধির সঙ্গে এমনভাবে জড়িত যে এখন এর হাত থেকে নিষ্কৃতি পাওয়া তার একমাত্র কাম্য হলেও তিনি সামাদকে ছাড়তে পারছিলেন না। তার ঔদ্ধত্য অসহ্য। মিস্ত্রি মজুরদের সামনেই সে তার প্রতিবাদ করে তাকে অমান্য করে বাহাদুরি দেখাত। নেত্য ও কালাচাঁদের ঘনিষ্ঠতা যে সামাদের চোখ এড়ায়নি কালাচাঁদ তা বুঝেছিল, কিন্তু তাদের পৃথক করার ভিতর তার কোনো স্বার্থ সে খুঁজে পেত না। তবে আজকাল যেন সামাদের দৃষ্টি তার দিকেই একটু বেশি। সর্বদাই সে যেন তাকে অপমান করার ছুতো খুঁজে বেড়ায়। এটা কার গাঁথনি? কালাচাঁদের বুঝি? কিছু হয়নি, ভেঙে ফেলে নতুন করে গাঁথো। কি এমন লাটসাহেব মিস্ত্রি, তাগারটা নিজে আনতে পারো না, না পারো তো কাল থেকে কাজে এসো না। কোনোদিনও কালাচাঁদ এর অর্ধেক অপমানও সইতে পারত না, কিন্তু অনেকবার মাথা ঠুকে তার এতদিনে বোধহয় সুবুদ্ধি হয়েছিল। সে আজকাল নত হয়েই থাকে, তবে চোখ দুটো অবাধ্য, ঘৃণায় ক্রোধে তা থেকে আগুন ঠিকরে পড়ে। সেই নিরুপায় নিষ্ফল ক্রোধটুকু বোধহয় সামাদ উপভোগ করত। কালাচাঁদ ক্ষিপ্রতর হাতে কাজে মন দিল। সুখভোগ করার সময় হয়তো তার নেই, কিন্তু দুঃখের চিন্তার অবকাশও যে নেই, এ কি কম সুবিধা? ইমারতের লাগোয়া সুরকির কল। অত বড় বাড়িতে প্রচুর সুরকি প্রয়োজন। এত অধিক পরিমাণ সুরকি কেনার চেয়ে তৈরি করাতে লাভ বেশি বলে কন্ট্রাক্টর নিজেই এটা অস্থায়ীভাবে বসিয়েছিলেন। জলখাবারের ছুটি হয়েছিল। কালাচাঁদ সম্প্রতি কাজ রেখে তেতলা থেকে নেমে এলো নেত্তর খোঁজে। মজুরানিরা রাস্তার কলের চারিধারে ভিড় করে দাঁড়িয়ে গল্প করছিল। নেত্তর হাত পা ধোয়া সবে হয়েছে। কোমরে জড়ানো গামছা খুলে সে হাত পা মুছছিল। কালাচাঁদকে দেখতে পেয়ে সে একটু হাসলে। জালো, তোর আর এক পেয়ারের লোক এসেছে, আমায় বাবু একটু দোক্তা দিয়ে যা। পাশের প্রৌঢ়া মজুরানি বোধহয় পানে ও দোক্তাকেই কালো দাঁতের মাড়ি পর্যন্ত বার করে হেসে একটা হাত বাড়িয়ে দিলে। নেত্য একটা উপযুক্ত জবাব দিতে যাচ্ছিল, কিন্তু এখন ঝগড়া বাঁধালে মিছিমিছি খানিক সময় নষ্ট হবে জেনে উত্তর না দিয়ে এগিয়ে গেল। ও মা, তেজ দেখেছ? একটু দোক্তা চেয়েছি তাতেই এত।
একটা প্রকাণ্ড চৌবাচ্চায় ইট ভেজাবার বন্দোবস্ত ছিল। সেখানটায় জলখাবারের সময় তারা রোজ গিয়ে বসত। জায়গাটা অপেক্ষাকৃত নির্জন বলে কথা কইবার সুবিধা ছিল। প্রথম কিছু অবাস্তব কথার পর নেত্য বললে, শ্রাবণ মাসের পনেরো দিন এখনও বাকি। আমার কিন্তু আর একদিনও একা থাকতে ইচ্ছে নেই, মনে হয় আজই যাই। কালাচাঁদের দিকে ফিরে সে হাসতে লাগল। নেত্যকে ঘরে আনা যে পাঁচির মোটেই অভিপ্রেত নয় সে কথা কালাচাঁদ নেত্যকে জানাতে পারেনি। তাছাড়া তার আশা ছিল শেষে পাঁচির মত হবেই, কিন্তু আজ তার মনে হল এমন করে নেত্যকে ভুল বুঝতে দেওয়া আর উচিত নয়। কালাচাঁদ পাঁচির মতের আশায় এতদিন ধরে ক্রমাগত নানা ছুতোয় নেত্যর আসার দিন পিছিয়ে দিয়েছে, কিন্তু দিন পেছুনো আর চলে না এবং নেত্যকে পাঁচির অমতে নিয়ে যাওয়াও অসম্ভব। কিন্তু কেমন করে নেত্যর কাছে পাঁচির অমতের কথা পারবে ও এতদিন সে কথা গোপন করার কি কৈফিয়ত দেবে কালাচাঁদ ভেবে পাচ্ছিল না। কালাচাঁদকে চুপ করে থাকতে দেখে নেত্য আরেকটু কাছে সরে গিয়ে বললে, তোমার কি অসুখ করেছে নাকি গা? কালাচাঁদ শুধু মাথা নেড়ে জানালে, না। তবে কথা কইছ না যে? এমনিই ভাবছি। আর অত ভেবো না, ভেবে তো সব হবে। তারপর উৎসাহের স্বরে নেত্য বললে, আমার রোজ বেড়েছে জানো তো। যাই বলো বাপু, সামাদ সর্দার লোক ভালো, এবার থেকে পুরোপুরি এক টাকা দেবে বলেছে। বলে, কাজ যে বেশি করবে তাকে কেন বেশি রোজ দেব না? আমি তো মানুষ দেখি না, আমি কাজ দেখি। ঠিক কথাই তো। কালাচাঁদ কি বলতে গিয়ে নিজেকে সংবরণ করে নিলে। যে গভীর আশঙ্কা তার মনে জাগছিল তাকে কেমন করে নেত্যর কাছে সঙ্গতভাবে প্রকাশ করা যেতে পারে। নেত্য উৎসাহিত হয়ে বলে যাচ্ছিল, তুমি অত ভয় পাও কেন বলো তো? আমাদের দুজনের কি এত খরচা যে তুমি ভয় পাচ্ছ? যা আমি রোজগার করব তোমার আয়ের সঙ্গে সেটা যোগ হবে। আর যদি তুমি অমনি একটা বিয়ে করতে, তিনটে পেট তো তোমার ওই আয়তেই চলতো। লোকের তো তাও চলছে, ষষ্ঠীর তিনটে মেয়ে বউ নিয়ে যদি চলে, তোমার চলবে না? হঠাৎ কালাচাঁদের পাঁচির অসম্মতি ও নিজের হৃদয়ের গভীর আশঙ্কার চেয়ে জরুরি একটা কথা মনে পড়ে গেল। পাঁচির সঙ্গে এ কথা নিয়ে বহু কলহ তার হয়ে গেছে, তবু এ কথাটা সে বোধহয় শুধু নেত্যকে অকারণ আঘাত থেকে বাঁচাবার জন্যেই জিজ্ঞাসা করেনি।
কিন্তু আজ যখন আঘাতের ভয়টুকু উপেক্ষা না করলে কোনো সত্য কথাই সত্য করে জানার বা জানাবার উপায় ছিল না, তখন মূল কথাটির জন্যেই আঘাতের সম্ভাবনাকে অগ্রাহ্য করা সবচেয়ে সমীচীন মনে হল। কালাচাঁদ কথাটাকে গুছিয়ে ও কোমল করে বলার নানা বিফল চেষ্টা করে অবশেষে হঠাৎ বলে ফেললে, আমাদের বিয়ে কীরকম হবে নেত্য? অপটু কালাচাঁদের মনের এই কথাটিকে সহজ বলার চেষ্টায় কি দুরবস্থা যে হয়েছিল তা অবশ্য নেত্যর জানা ছিল না। সে ভ্রুকুটি করে ঈষৎ হেসে মুখ ফিরিয়ে নিয়ে বললে, আহা, ঠাট্টা করা কেন? কালাচাঁদ বিস্মিত বিমূঢ় হয়ে বললে, ঠাট্টা তো করিনি। না, ঠাট্টা নয়, বিয়ে আবার কি? বাহ, বিয়ে নয় তো কি শ্যালকুকুরের মতো ঘরকন্না হবে নাকি? কালাচাঁদের মুখের অটল গাম্ভীর্যে একটু বিস্মিত ও বিচলিত হলেও এসব কথাকে পরিহাস ছাড়া অন্য কিছু বলে ভাবতে নেত্য পারেনি। সে ঈষৎ বিরক্ত মুখে বললে, যাও, ইয়ার কি ভালো লাগে না, বিয়ে আবার হবে কি করে? আবার মানে? বিয়ে কি তোমার হয়েছিল নাকি? কালাচাঁদ আর যাই করুক, পরিহাস যে করছিল না সে বিষয়ে নেত্যর এখন আর কোনো সংশয়ের সুযোগ রইল না। কালাচাঁদের মুখ যেন কোনো অসহ্য বেদনায় বিবর্ণ হয়ে এসেছিল। নেত্য ভীত হয়ে বললে, হয়েছিল তো, কিন্তু সে কি আর বিয়ে? সে তো মার মুখে না শুনলে আমি জানতেও পারতাম না। কেন, তুমি জানতে না? কালাচাঁদ অস্ফুট স্বরে বললে, না, আমি ভেবেছিলাম। কিন্তু সে কিছুই ভাবেনি। তাই কথার মাঝপথে থেমে সে অর্থহীন দৃষ্টিতে সামনের দিকে চেয়ে রইল। সে পাঁচির সঙ্গে নেত্যর কথা নিয়ে তর্ক করেছে বটে, এবং নেত্য যে তার ঘরণী হবার অযোগ্য নয় সে কথা বারবার গলার জোরে প্রমাণও করেছে, কিন্তু সে প্রমাণ করার জন্যে যুক্তি বা তথ্য কিছুরই সহায়তার প্রয়োজন হয় না, তার জন্যে ভাবতে হয় না। তাছাড়া যে দুটি কারণ দেখিয়ে পাঁচি এ বিয়েতে আপত্তি তুলেছে তার একটি, অর্থাৎ বয়স সম্বন্ধে যে কোনো কারণেই হোক, কালাচাঁদের মন সংস্কার মুক্ত ছিল। পাঁচির দ্বিতীয় আপত্তি নেত্যর জাতিগত হীনতায় কালাচাঁদ বিশ্বাস করত না, যদিও সে সম্বন্ধে নেত্যকে সে প্রতিদিন আঘাত দেবার ভয় প্রশ্ন করে উঠতে পারেনি। এই বয়স ও জাতির বাঁধার অতিরিক্ত কোনো কথা চিন্তা ও কল্পনা করার সময়, শক্তি বা উৎসাহ কিছুই তার ছিল না। আজ সেই জাতির কথাই সোজাভাবে জিজ্ঞেস করতে না পেরে ঘুরিয়ে বলার ব্যর্থ চেষ্টায় সে বলেছিল, আমাদের বিয়ে কীরকম হবে নেত্য?
জাতিগত কোনো বাধা সে তার বিয়েতে নেই, এই সান্ত্বনাটুকু সে আশা করেছিল নেত্যর মুখে। সেই উৎসুক প্রশ্নের এই নিদারুণ পরিণতিতে সে বিমূঢ় হয়ে বসে রইল। তার সমস্ত দেহ ও মন নেত্যকে কামনা করে। সেই কামনার প্রাবল্যে সে বয়সের সংস্কার ভেঙে ফেলতে পারে, কিন্তু বিয়ের অনুষ্ঠান বিনা সে এই বিধবা যুবতীকে কেমন করে গৃহে নিয়ে যায়? তাকে নিয়ে কেমন করে সংসার করে? হাজার হলেও সে পাঁচিরই ভাই। কালাচাঁদের মুখের এই আকস্মিক পরিবর্তনে একান্ত শঙ্কিত হয়ে নেত্য কি একটা কথা বলতে যাচ্ছিল। হঠাৎ অতি নিকটে মৃদু হাসির শব্দে দুজনেই চমকে উঠল। পিছনে দাঁড়িয়ে সামাদ হাসছিল, ক্রূর ব্যঙ্গের হাসি। সেই হাসিতে তার কদর্য মুখের পৈশাচিক বীভৎসতা ভীষণতর হয়ে উঠেছিল। তাদের মুখ ফেরাতে দেখে সে হঠাৎ বাঁ হাতে মাথার কাপড়ের টুপিটা খুলে অপরূপ ভঙ্গিতে মাথা নুইয়ে সেলাম করে বললে, কসুর মাপ করবেন, আপনাদের জলখাবারের ছুটি যে অনেকক্ষণ শেষ হয়ে গেছে, সেই কথাটা জানাতে এলাম। একটু কষ্ট করে গা তুলবেন কি? অধ্যায় সতেরো। ছুটি হয়ে গেছিল। সুরকির কলের মজুর মজুরানিরা গায়ের ও কাপড়ের সুরকি ঝেড়ে বেরিয়ে পড়ছিল। দোক্তা না দিয়ে তেজ দেখানোর জন্যে কাতি অর্থাৎ কাত্যায়নী বুড়ি নেত্যর ওপর বেশ একটু চটেই ছিল। জলখাবারের ছুটির পর সমস্ত বিকেল সে নেত্যর বিরুদ্ধে দল পাকানোর চেষ্টা করছে। এখন কয়েকজন মজুরানির সঙ্গে সেই সম্বন্ধেই আলোচনা করতে করতে বাড়ি ফেরার মুখে পথের মোড়ে নেত্যকে দেখতে পেয়ে সে সকলকে একটু চোখ মটকে ইশারা করলে, এখনও দাঁড়িয়ে কেন লা, ঘর যাবি নে? নেত্য অবশ্য দোক্তার ব্যাপার বিস্মৃত হয়েছিল। সে সহজভাবে উত্তর দিল, একটু কাজ আছে ভাই। মুখটা তার যেন অত্যন্ত কাতর। একটা অর্থপূর্ণ দৃষ্টি সকলের মাঝে বিনিময় হয়ে গেল। একজন হঠাৎ কাতির মুখের কথা কেড়ে নিয়ে জিজ্ঞেস করলে, তোর আজকাল অত কি কাজ লা? জলখাবারের ছুটির পর তো দেড় ঘন্টা দেরি করে কাজে এলি, ছিলি কোথা? সকলে মুখ টিপে হাসতে লাগল। কিন্তু কাতি বিরক্ত হয়ে বললে, তুই সপ্তাহে আগে কথা কইতে আসিস কেন বলতো সখী, তোর বড় দোষ। কাতির বিরক্ত হবার কথা বটে। জলখাবারের ছুটি শেষ হবার পর নেত্যর অনুপস্থিতি কাতিই লক্ষ্য করেছে এবং সেই প্রশ্ন উত্থাপন করার কল্পনা ও প্রস্তাব সেই প্রথম করে। সুতরাং তার ন্যায্য অধিকার এই প্রশ্ন করার গৌরব চুরি করে বাহাদুরি দেখানো সে কেমন করে বরদাস্ত করতে পারে?
সখী কিন্তু কাতির বিরক্তিকে ভিন্নভাবে ব্যাখ্যা করে পৃষ্ঠপোষকতায় উৎসাহিত হয়ে উটের মতো লম্বা গলাটা বাড়িয়ে মুখভঙ্গি করে বললে, কেন কইব না কেন, ভয় করি নাকি? না হয় আমাদের রোজ এক টাকা নাই হলো, না হয় আমাদের ছেনালি নেই বলে কেউ খাতির করে না, না হয় আমাদের জলখাবারের দু ঘন্টা ছুটি মেলে না। কাতি আর সহ্য করতে পারলে না। তার বহু চেষ্টায় বহু যত্নে আহরিত অস্ত্রগুলি আরেকজন এমন নির্লজ্জভাবে আত্মসাৎ করে তার সামনেই প্রয়োগ করে বাহাদুরি নেবে, এমন বেয়াদপিতে তার হাড় পর্যন্ত জ্বালা করে উঠল। সে দাঁত খিচিয়ে উঠে বললে, তুই কি জানিস? তুই নিজে দেখেছিস কাউকে এক টাকা রোজ নিতে? নিজের হাঁড়ি সামলে পরের হাঁড়িতে কাঠি দিতে যাসলো সখী। এবার কাতির দাঁত খিঁচুনির ভালো অর্থ একটু টেনে করতে হয় বটে, কিন্তু খটকা লাগলেও তা অগ্রাহ্য করে সখী লম্বা বেঢপ হাড্ডিসার হাত দুটো নেড়ে বললে, আমি সব জানিল, সব জানি। আমি কেন, সব্বাই জানে। শাক দিয়ে মাছ ঢাকা কদিন কদিন থাকে লা। প্রথমে তাদের ইশারা ইঙ্গিত ও মুখ টেপা হাসি লক্ষ্য না করলেও তাদের অভিপ্রায় বেশিক্ষণ নেত্যর অগোচর রইল না। সে বিরক্ত হয়ে সেখান থেকে সরে গেল। কিন্তু তখন সখীতে ও কাতিতে রীতিমতো বেঁধে গেছে। নেত্যকে আর তাদের প্রয়োজন ছিল না। সখীর পুরুষালী ঢঙের সৌষ্ঠবহীন চেহারার প্রতি বিদ্রুপ করে কাতি বলছিল, হ্যালো মদ্দানি, ভাত না পেয়ে ভেক নিয়েছিস তা জানি, এখন পরের মাছ দেখে ঈর্ষায় মরে যাচ্ছিস। প্রতিদিন কাজের পর ওই মোড়ে একত্র হয়ে নেত্য ও কালাচাঁদ ঘরে ফেরে একসঙ্গে। আজ কালাচাঁদের দুর্বোধ্য আচরণে অন্তরে অন্তরে নিতান্ত শঙ্কিত হয়ে উঠলেও কাজের পর কালাচাঁদ তার সঙ্গে দেখা না করেই একলা চলে যাবে এমন কথা নেত্য ভাবতে পারেনি। তার অনেক কথা জিজ্ঞেস করার ও অনেক কথা বলার ছিল। সামাদের আকস্মিক আবির্ভাবে বাধা পেয়ে তারা যে যার কাজে চলে যায়, আর কোনো কথা কইবার অবসর তারা পায়নি। কিন্তু সমস্ত কাজের মধ্যে নেত্যর দুশ্চিন্তার আর অবধি ছিল না। তার অনুচ্চারিত প্রশ্ন মনের মাঝে কেবলই ঘুরে ঘুরে আপনা হতেই একটির পর একটি অশুভ উত্তরের দুঃস্বপ্ন রচনা করছিল। কিন্তু কাজের পর যথাসম্ভব তাড়াতাড়ি বেরিয়ে এসে রাস্তার মোড়ে দাঁড়িয়ে বহুক্ষণ অপেক্ষা করেও সে কালাচাঁদের দেখা পেলে না। এক এক করে প্রায় সমস্ত মিস্ত্রি মজুর বেরিয়ে গেল, তবু কালাচাঁদের দেখা নেই। কাতি ও সখীর দলের ব্যঙ্গ সম্ভাষণ পাবার কিছু আগেই সে একবার ইমারতের ভেতর গিয়ে সন্ধান করার সংকল্প করেছিল।
তাদের ঝগড়ার সুযোগে সেখান থেকে সরে এসে সে ইমারতের দিকে চলল। সেখানে আর লোক ছিল না। বাড়িতে এখনও বালিকাম হয়নি। আগা পাঁচতলা ভাড়া বাঁধা বিশাল নির্জন বাড়িটাকে যেন সদ্য হাসপাতাল ফেরত পঙ্গুর মতো অসহায় দেখাচ্ছিল। এখনও কালাচাঁদের এখানে থাকার কোনো সম্ভাবনাই ছিল না। তবু একবার সমস্ত বাড়িটা না খুঁজে ফিরতে নেত্তর মন সরছিল না। বাঁধানো সিঁড়ি এখনও তৈরি হয়নি। নড়বড়ে একটা বাঁশের সিঁড়ি দিয়ে মিস্ত্রি ও মজুরেরা ওঠানামা করত। একতলার ঘরগুলো খুঁজে এসে দোতলায় কাউকে পাওয়া যাবে না একথা ভালো রকম জানলেও নেত্য সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠল। দোতলায় কেউ ছিল না। নেত্য অকারণে চার পাঁচবার প্রত্যেক ঘর ও বারান্দা ঘুরে ঘুরে খুঁজে বেড়ালো। তার আর নামতে ইচ্ছে করছিল না। নামলেই যে তার সমস্ত আশা বিসর্জন দিতে হয়, নামলেই যে তার অনিচ্ছুক বিদ্রোহী মনকে নিজের কাছে স্বীকার করতেই হয় যে একটি দিনের জন্যেও কালাচাঁদ তার জন্যে অপেক্ষা না করে তাকে সঙ্গে না নিয়ে একলা বাড়ি চলে গেছে তাকে উপেক্ষা করে। নিচে নামলে আর যে এই উপেক্ষাকে অস্বীকার করার কোনো উপায় থাকে না। তেতলার মাত্র দেওয়াল উঠেছে, ছাদের কাজ এখনও সবই বাকি। সবে টালি বসানো শুরু হয়েছে। বাঁশের সিঁড়িও সেখানে ছিল না, শুধু মিস্ত্রিদের কাজ করার জন্যে বাঁশের ভাড়া বাঁধা ছিল। অফিসের বাড়ি বলে সাধারণত বাঁশের বাড়ির চেয়ে এ বাড়ির আয়তন ও উচ্চতা কিছু বেশি। দোতলা থেকেই নেত্য অন্যান্য বাড়ির তেতলার ছাদ বেশ দেখতে পাচ্ছিল। তাছাড়া শুধু পুরুষেরা তেতলার দেওয়ালে কাজ করে বলে ভাড়ার বাঁশগুলির মধ্যে ব্যবধান মেয়েদের ওঠার পক্ষে বিশেষ অনুকূল নয়। নেত্য অনেকক্ষণ ধরে একটি রেলিংহীন বারান্দায় দাঁড়িয়ে দূরে শহরের বাড়ি, বাগান, পথের জটিল সমষ্টির দিকে অন্যমনে চেয়ে কি ভাবতে লাগল। অন্ধকার হয়ে আসছিল। নিচের অনেক রাস্তায় বাতি জ্বালা হয়ে গেল। চলন্ত গাড়ি ও মোটরেও আলো জ্বলে উঠেছিল। হঠাৎ নেত্য খোলা বারান্দা থেকে পা বাড়িয়ে ভাড়ার ধাপে গিয়ে দাঁড়াল। তারপর প্রাণপণ চেষ্টায় এই সাধ্যাতীত আরোহণ প্রয়াসে দেহের ও মনের সমস্ত শক্তি নিয়োগ করে কম্পিত দেহ আর এক ধাপ ঊর্ধ্বে তুলল, তারপর আর এক, ক্রমশ আরও। সামাদ সর্দারের কাছে অপমানিত হয়ে কালাচাঁদ এবারেও নীরবে এসে কাজে যোগ দিল। সামাদের অপমান তার গায়েই যেন লাগেনি। তার মনে হচ্ছিল কিছুতেই আর যেন তার যায় আসে না। সমস্ত উৎসাহের উৎস তার একেবারে শুষ্ক হয়ে গিয়েছিল। তার কাজের মধ্যে আরও দু তিনবার সামাদ এসে তদারক করে গেল।
দু একটা দোষ ত্রুটিও ধরিয়ে দিয়ে গেল। কিন্তু কালাচাঁদ শুধু নীরব ঔদাসীন্যে সমস্ত মেনে নিয়ে কাজ করে যেতে লাগল। চোখের আগুন তার নিভে গেছিল। ছুটি হবার পর সে বেরিয়ে পড়ল এবং মোড়ে দাঁড়ানোর কথা আপনা হতে স্মরণ হলেও আজ আর সেখানে অপেক্ষা করল না। পাঁচই সমস্ত দিন একলা জ্বর নিয়ে পড়ে আছে, একটু জল মুখে দেবারও লোক নেই। সেখানে যাওয়া জেতার সবচেয়ে আগেই দরকার। না দাঁড়ানোর এই কৈফিয়ত দিয়ে নিজের কাছে প্রকাশ্যভাবে সে নিজেকে সমর্থন করলে। তার মনে একটি গোপন আশঙ্কাও ছিল যে হয়তো তার অপেক্ষা করা বৃথা হবে, নেত্য আজ আর তার সঙ্গে দেখা করবে না। কিন্তু পাঁচির জ্বরের ছুতোয় নেত্যর সঙ্গে মোড়ে দেখা না করে প্রতিদিনের নিয়মভঙ্গ করলেও তার গতিতে ঘরে যাবার জন্যে বিশেষ ব্যস্ততা দেখা গেল না। তার মনের মধ্যে সমস্ত বিভিন্ন ও বিরোধী ভাবনা চিন্তার জট পাকিয়ে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল তাকে সরল করে এই দিনটির চরম পরিণতিটুকু উপলব্ধি করার ক্ষমতা তার ছিল না। সমস্ত দেহে ও মনে সে শুধু একটা বেদনাময় শ্রান্তি অনুভব করছিল। পথে যেতে যেতে কেবলই পাঁচির জ্বরের ঘোরে অসহায় অবস্থার কথা মনে হলেও পায়ের গতি দ্রুত করার প্রবৃত্তি তার হচ্ছিল না। যেখানে এসে প্রতিদিন সে ও নেত্য আলাদা হয়, সেই দুটি পথের সঙ্গমে এসে সে থামল। পাঁচির অসুখ, হয়তো জ্বরে বেহুশ হয়ে পড়ে আছে, তাকে যেতেই হবে। সে বাড়ির পথে চলল। কিন্তু নেত্যর সঙ্গে একবারে সব মিটমাট করে ফেললে ভালো হতো নাকি? সমস্ত কথা খোলসা করে বলে এই অনিশ্চয়তার উদ্বেগ একেবারে ঘুচিয়ে দেওয়া কি ভালো নয়? কালাচাঁদ আবার ফিরল, এবার নেত্যর ঘরের দিকে। কিন্তু প্রতি পদক্ষেপে তার মনে হচ্ছিল সে যেন জ্বরে চেতনাহীন তৃষ্ণার্ত পাঁচির আহ্বান শুনতে পেয়েও অবহেলা করে চলেছে। অকারণে তার অবাধ্য মন অসহায় তৃষ্ণার্ত কাতর পাঁচির একটি অতি স্পষ্ট ছবি তার সামনে বারবার তুলে তাকে বিদ্রুপ করছিল। তবু কালাচাঁদ থামল না। নেত্যর ঘরের সামনে এসে তার দরজা তালাবন্ধ দেখেও সে ঘরের দিকে না ফিরে আবার কাজের জায়গার দিকেই চলল। তখনও তার তৃষ্ণার্ত ছোট বোনটি তার মনের মধ্যে অতি কাতরভাবে একটু জল চাইছে। সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রর লেখা প্রথম উপন্যাস পাঁক আজকের মতো এখানেই শেষ হল। ধারাবাহিক এই উপন্যাসটির শেষ পর্বের জন্য বন্ধুদের আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম। ধন্যবাদ।